গাড়ি পার্কিং নিয়ে ঝামেলার জেরে মারধর, ঘটনাস্থলে মৃত্যু যুবকের। ইছাপুর নবাবগঞ্জ এলাকায় সরকারি হাসপাতালের সামনে সকালে খাবার দোকানে খেতে গেছিল শেখ সিরাজুল হক। সেই সময় স্থানীয় বাসিন্দা সৌভিকদের সাথে গাড়ি রাখা নিয়ে বচসা শুরু হয়। এরপরেই সৌভিক দে এবং তার বোন সিরাজুলের গাড়ি ভাঙচুর করে। এরপরেই সিরাজুল তার বন্ধুদের ফোন করে ডাকে ঘটনাস্থলে। খবর পেয়ে পৌঁছায় সিরাজুলের বন্ধু দিলীপ দাস। দিলীপ দাসের সাথেও ঝামেলা করেন এই সৌভিক এবং তার বোন। বচসা চলাকালীন সৌভিক আচমকাই দিলীপের বুকে আঘাত করে। এরপরেই দিলীপ অচৈতন্য অবস্থায় রাস্তায় লুটিয়ে পড়ে। এরপরেই দিলীপকে স্থানীয় সরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। অবস্থার অবনতি হলে তাকে ব্যারাকপুর ডাক্তার বিএনএস বসু হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। পুরো ঘটনায় নোয়াপাড়া থানায় অভিযোগ দায়ের হলে নোয়াপাড়া থানার পুলিশ অভিযুক্ত সৌভিককে গ্রেপ্তার করে।
আমি জানি না, আমরা লোকের বাড়ি কাজ করি, ঠিক আছে?
কি হয়েছে আপনার ছেলে? কি হয়েছে?
আমি শুনেছি, আমি হসপিটালে চলে গেছি, দেখছি আমার ছেলে খালি বললো মা হাম নেই বাঁচেঙ্গে, বাস।
হ্যাঁ, কেন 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 কি হলো?
কি জানি আমি তো জানি না।
কেউ মেরেছে?
হ্যাঁ, এখানে ছেলেরা মেরেছে, এখানে ছেলেরা মেরেছে, এই বাড়ির লোকরা মেরেছে, মেরে পালিয়েছে কেন?
এই বাড়ির লোকরা মেরেছে, এই বাড়ির লোকরা মেরেছে।
কি কারণে মারলো?
এখানে গাড়ি রেখেছিল বলে কচুরি খাচ্ছিল, এখানে গাড়ি রেখেছিল, এখানে গাড়ি রেখে বলছে গাড়ি সরাও এখান থেকে,
গাড়ি ভেঙেছে বলে আমি আমার ছেলে বারণ করতে গেছে, বাস গাড়ি সরাও। ওর বাপের জায়গা, ওর বাপের জায়গা এটা, তোর বাপের জায়গা ওইটা, এইটা নয়,
রোডটা কি ওর বাপের? এটা আমরা শাস্তি চাই দাদা, আপনারা বিচার করবেন।
কি চাইছেন
আমরা জোর হাত করছি।
এটা নয়। আমি চাই খুনকে বদলে খুন, মারকে বদলে মার, আমার সামনে নিয়ে আসে আমি ওকে মারব।
আচ্ছা, আমাদের ঘরে ফাঁসি চাইয়ে বাস।
আমার একটাই ছেলে, অনেক ঠাকুরের কাছে গেছি, অনেক ঠাকুরের কাছে গেছি, তবে একটা সন্তান পেয়েছি আমি।
আমাদের ওটাই দিয়ে দাদা,
আপনার ছেলের নাম কি?
আমার ছেলে দিলীপ দাস, দিলীপ দাস,
দিলীপ দাস, দিলীপ
কত বয়স?
40 বছর বয়স।
কি করে ও?
কাজ করছে, আজকে জয়েন করেছে, ওকে জেনে শুনে মেরেছে, কাজ করবি তোরা না।
করে না, আজকে জয়েন করেছিল, আজকে জয়েন করেছিল, হাজিরি দিয়েছে।
তাও কিছু না করতে পারেন তাহলে মানে যিনি মেরেছে তাকে এখানে রাখা হোক। তাহলে দেখুন, যারা এখানে ছিল, মানে কচুরির দোকানের লোক টোক যারা ছিল, ওদেরকে জিজ্ঞেস করলে বেশি ভালো হবে, কেন কি আমরা ওখানে সেখানে স্পটে ছিলাম না।
কি হয়েছিল ঘটনাটা? কি হয়েছিল?
আমরা শুনেছি এখানে কচুরি খেতে এসছে, এখানে গাড়িটা দাঁড় করানো ছিল, এই বাড়ির লোক ওনাকে মানে ড্রেনে ফেলে ফেলে মেরেছে, আর এরকম ভাবে মেরেছে যে ওনার নাক মুখ দিয়ে রক্ত বেরিয়ে মানে পায়খানা বমি সব করে দিয়েছে। ওনাকে রাস্তায় নিয়ে যেতে যেতে হসপিটালে মারা গেছে উনি।
কচুরি খাওয়াকে কেন্দ্র করে এত বড় ঘটনা?
হতে পারে এই বাড়ির লোকই ভালো না, এই বাড়ির লোকই ভালো না।
কি আপনারা কি
আমরা যদি শাস্তি, আমরা কোনো টাকা পয়সা দিয়ে কিচ্ছু মিটমাট করতে চাইছি না, টাকা পয়সা দিলে লোক আসবে না। আমরা চাইছি শাস্তিটা দেওয়া হোক, আর তাও যদি না হয় সেই বাড়ির লোককে আমাদের এখানে রাখা হোক, ব্যাস এইটুকুনি চাই। পুলিশ প্রশাসন যদি কিছু না করতে পারে আমরা এটাই করতে চাইছি।
আপনার নাম?
আমার নাম ইন্দ্রাণী থাপা, আমি ওনার পাড়াতেই থাকি, ওনার পাশেই থাকি।
আপনি কে হন?
তাও কিছু না করতে পারেন তাহলে মানে যিনি মেরেছে তাকে এখানে রাখা হোক। তাহলে দেখুন, যারা এখানে ছিল, মানে ওই কচুরির দোকানের লোক টোক যারা ছিল, ওদেরকে জিজ্ঞেস করলে বেশি ভালো হবে, কেন কি আমরা ওখানে সেখানে স্পটে ছিলাম না। আমরা শুনেছি এখানে কচুরি খেতে এসছে, এখানে গাড়িটা দাঁড় করানো ছিল। এই বাড়ির লোক ওনাকে মানে ড্রেনে ফেলে ফেলে মেরেছে, আর এরকম ভাবে মেরেছে যে ওনার নাক মুখ দিয়ে রক্ত বেরিয়ে, মানে পায়খানা বমি সব করে দিয়েছে। ওনাকে রাস্তায় নিয়ে যেতে যেতে হসপিটালে মারা গেছে উনি।
কচুরি খাওয়াকে কেন্দ্র করে এত বড় ঘটনা!
হতে পারে। এই বাড়ির লোকই ভালো না, এই বাড়ির লোকই ভালো না। আমরা যদি শাস্তি, আমরা কোনো টাকা পয়সা দিয়ে কিচ্ছু মিটমাট করতে চাইছি না। টাকা পয়সা দিলে লোক আসবে না। আমরা চাইছি শাস্তিটা দেওয়া হোক, আর তাও যদি না হয়, সেই বাড়ির লোককে আমাদের এখানে রাখা হোক, ব্যাস এইটুকুনি চাই। পুলিশ প্রশাসন যদি কিছু না করতে পারে, আমরা এটাই করতে চাইছি।
আপনার নাম?
আমার নাম ইন্দ্রাণী থাপা। আমি ওনার পাড়াতেই থাকি, ওনার পাশেই থাকি।